আসসালামু আলাইকুম। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। তেলটা ভালোভাবে একটু গরম করে নেব। আর এখন আমি রুই মাছ লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। রুই মাছটা একটু ভেজে নিব। আপনারা যারা নতুন রাঁধুনি তারা সবগুলো মাছ একসাথে দিতে যাবেন না, 3 থেকে 4টা করে করে দিয়ে ভাজি করে নেবেন। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1 চায়ের চামচ রসুন বাটা। আমি কিন্তু সব সময় অল্প তেল মশলাতে রান্নাটা করে থাকি, বাড়তি কোনো মশলা দিই না। আর এখন দিয়ে দিয়েছি রসুন বাটাটা, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, রসুনে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দুটো টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। যেহেতু মাছ ভাজিতে আমরা লবণ দিয়েছি, এখন আর বেশি লবণ দিব না। 1 চায়ের চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, চুলা রাসটা লোতে করে। এখন 1.5 চায়ের চামচ দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। আর কোনো বাড়তি মশলাই দিব না। এখানে আমরা রুই মাছ দিয়ে একেবারে গ্রামীণ পদ্ধতিতে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। ছোটোবেলায় কিন্তু পুকুরে যখন জাল ফেলা হতো তখন রুই মাছ, কাতল মাছ, এই মাছগুলা এভাবেই আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো পেঁয়াজটা আমি পরবর্তীতে দিলাম, মনে হচ্ছে যেন অল্প হয়েছে, তো সেজন্য আরেকটু পেঁয়াজ অ্যাড করলাম। এখন আমি লম্বা লম্বা করে একেবারে গ্রামীণ পদ্ধতিতে এভাবেই কিন্তু মা দাদিরা আলু দিয়ে মাছের ঝোল রান্না করতো, ওভাবেই আমি 4টা আলু নিয়েছি। নিয়ে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আলুটা ভালোভাবে একটু কষিয়ে নিব, হাফ সেদ্ধ করে নিব। যেহেতু মাছটা আমাদের ভাজি করা মাছ কিন্তু অতিরিক্ত বেশি সেদ্ধ করলে স্বাদ ফ্লেভার সবই নষ্ট হয়ে যায়। আলুটা প্রায় অনেকখানি সেদ্ধ হয়ে যাওয়ার পর আর মাশাআল্লাহ এর কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আলু দিয়ে মাছ দিয়ে কিন্তু অনেকেরই পছন্দ টমেটো দিয়ে এভাবে ঝোল। তো রুই মাছটা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছু গরম ঝোল দিয়ে দিব, যাতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। আর আলুর তরকারি কিন্তু একটু ঝোল ঝোল অবস্থাতে নামানোই ভালো, কারণ আলুর তরকারিটা না ঠান্ডা হলে এটা জমে যায়। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। এর ভিতরে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে একটি টিপস দিই, অনেকে বলে রান্না করলে উপরে তেলটা ভাসি উঠে না। আলুটা তো সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিট রেখে দিব। এভাবে যদি আপনারা রেখে দেন তাহলে দেখুন উপর থেকে তেলটা উঠে আসবে আর খুব সুন্দর কালারও হবে। এখন লবণটা চেক করে নিব আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। মাছের ভিতরে কিন্তু ধনিয়া পাতাটা দিলে স্বাদ ফ্লেভার সবই ভালো লাগে। এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। প্রবাসে বা হোস্টেলে ব্যাচেলার যারা থেকে থাকেন তারা কিন্তু আমার রেসিপিগুলো ফলো করতে পারেন, নতুন রাঁধুনি যারা। এখানে দেখুন আমি কোনো জিরা বা ধনিয়া আদা কিছুই দিই নাই, অল্প মশলাতে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমি পাতিল সহ নিয়ে এসেছি, কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। এভাবেই একেবারে সহজ রেসিপি, মাছ দিয়ে আলু দিয়ে এভাবে রান্না করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি প্লিজ ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।